একদম টাটকা ফলি মাছ, এখানে এক কিলো আছে। মাছগুলো ভালো করে কেটে নেব। তো এই ফলি মাছগুলো চামচের যে নিচের অংশটা থাকে সেই ধারটা দিয়ে আমি এভাবে ঘষে ঘষে নিচ্ছি, এতে খুব সহজেই উঠে যায় আঁশটা। ফলি মাছ রান্নার রেসিপিটি চলুন একবার দেখে নিই। ফলি মাছগুলো প্রথমে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু কালো জিরা ফোড়ন দিলাম। আমি কালো জিরা দিয়ে করছি, জিরা দিয়েও করা যায়। কালো জিরা দিয়েছি। এবার আমি আলু কেটে রেখেছি, দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর আমি একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আলুগুলো আমি একটু ভেজে নেব। আলুটা ভেজে নিয়ে একটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর এখানে কিছু মশলা যোগ করেছি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে আদা কুচি, শুকনো আদার গুঁড়ো, আর বেশি করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখন আমি মশলাগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার একটু জল দিয়ে এখানে আমি যে ধনে জিরে গুঁড়ো ব্যবহার করেছি সেগুলো ভাজা, আর আজকে আমি শুকনো আদার গুঁড়োটাই ব্যবহার করলাম। আর এখানে কেউ চাইলে আদা বাটাও দিতে পারেন, আমিও দিই। আজকে ছিল ঘরে, আমি সব রকমই রান্নায় ব্যবহার করি। যেহেতু ভাজা মশলা দিয়েছি সেহেতু কষানোর কিছু নেই, একটু ফুটিয়ে নিয়েছি ঝোলটা। এখন ভেজে রাখা ফলি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন ঝোলের জন্য একটু জল দিয়ে দিলাম। নুন আমি আলু ভাজার সময় দিয়ে দিয়েছিলাম, বা লাগলে দেবো আবার। এখন ঢাকা দিয়ে আমি এটা ফুটিয়ে নেবো। মাছের ঝোলটা রান্না করছিলাম, হয়ে গেছে। আর শেষে আমি কয়েকটা আলু ঝোলের সঙ্গে ভালো করে ঘেটে মিশিয়ে দিয়েছি। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।